এইগুলা আঠারোশো দুইটা লাগাতে পারবে পাঁচটা লাগাইতে পারবেন এইগুলা কিন্তু এটা একটু শরীফের দেয়াল খুব চমৎকার ডিজাইন এটাও আপনারা কিন্তু নিতে পারবেন আঠারোশো পঞ্চাশ ভাই এটা তো দেখি একেবারে মাথা নষ্ট সিনারি নিয়ে একদম মাথা নষ্ট ভাই দেখেন মানে ডাইনিং হবে হবে রাজপ্রাসাদ রাজপ্রাসাদ কিন্তু খুব চমৎকার সিনারি সাইজটা এটা এটা উচ্চতা পাশে চল্লিশ জি ভাই মালদ্বীপে এখন বাসায় বাসায় দেখেন কতটা চমৎকার যার যারা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন ভাই এটা কি বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ ডিজাইন আছে চোদ্দটা ওকে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই সিনারি কিন্তু নিতে পারবেন